আলা দীনি কুল্লি। আমি সত্য দিন সহকারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছি, এই ভূখণ্ডে পাঠিয়েছি সমস্ত মতাদর্শের উপর দিন ইসলামকে বিজয় করার জন্য। প্রিয় উপস্থিতি, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, যেখানে বিরানব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট লোক মুসলমান। আমার আপনার আত্মীয় স্বজন যখন মারা যায়, আমরা যখন তাদেরকে কবরে রাখি, কি বলে রাখি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে রাখি। কিন্তু জীবদ্দশায় এই লোকটা ইসলাম প্রতিষ্ঠার জন্য কোনো কাজ করে নাই। যেমন আল্লাহ তাআলা সূরা তোহার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যে ব্যক্তি কোরআনকে এড়াত করে চলবে, কোরআনকে পাশ কাটিয়ে চলবে, কোরআনের পক্ষে থাকবে না, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে লাঞ্ছনাময় জীবন দান করবেন। শুধু কি তাই শেষ? পরকালে আল্লাহ তাআলা তাকে অন্ধ করে উঠাবেন। অন্ধ ব্যক্তির আল্লাহর কাছে প্রশ্ন করবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা। আজকে আল্লাহ তাআলা এই লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমাকে অপমানজনকভাবে কেন আজকে অন্ধ করে উঠানো হলো? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতা। তোমরা দুনিয়াতে আমার আয়াতকে ভুলে গিয়েছিলে। আয়াত অর্থ হচ্ছে কোরআনকে ভুলে গিয়েছিলে। তোমরা তোমাদের নিজেদের মন গড়া পথ এবং মত অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালিত করেছিলে। তোমরা যেমনই ভাবে আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, কোরআনকে ভুলে গিয়েছিলে, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমিও কিয়ামতের দিনে তোমাদেরকে ভুলে গেলাম। প্রিয় উপস্থিতি, যদি কোরআনের পক্ষে আমি আপনি যদি না থাকি, তাহলে কাল কিয়ামতের দিনকে আপনাকে আমাকে অন্ধ করে উঠাবে। আমি ব্যক্তি ইসমাইল, আমার ভুল থাকতে পারে, যার কারণে কোরআনের আন্দোলন করব না, কোরআনের পক্ষে থাকবো না, এটা তো হইতে পারে না, হতে পারে? প্রিয় উপস্থিতি, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে আল্লাহর আইন, সৎলোকের শাসন। আমরা ইতিপূর্বে যত বেড়া দিয়েছি, আমরা দেখেছি যে বেড়ায় ক্ষেত খেয়ে ফেলেছি, যার কারণে একজন লোকের পিয়ন তিনশো কোটি চারশো কোটি টাকার মালিক হয়েছে। আমি কি মিথ্যা বলেছি? না। তার কারণ হচ্ছে আমরা ওই জায়গাগুলোতে সৎ লোক পাঠাতে পারি নাই, সৎ লোক পাঠাইতে আমরা ব্যর্থ হয়েছি। প্রিয় উপস্থিতি, সময় এসেছে আজকে যে কথাগুলো আমরা গোপীনাথপুর বাজারে বসে দাঁড়িয়ে কথা বলছি, এই কথাগুলো কি দীর্ঘদিন আমরা সাড়ে পনেরো বছর কথা বলতে পারছি? পারি নাই। আজকে সময় এসেছে, সুযোগ এসেছে আমাদের কথা বলা। অতএব আসুন, এই বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে আমরা এই দেশটাকে আবার পুনর্গঠন করতে চাই। ইতিপূর্বে যত কিছু হয়েছে, যত জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, আমরা এর কোনো প্রতিশোধ নেব না। প্রতিশোধ নেব বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে হেফাজত নিতে চাই, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে এদেশে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এর প্রতিশোধ নিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্বে এদেশে কোরআনের সমাজ কায়েম হোক, এই আপনারা কি চান না?
চাই।
এদেশে কোরআনের সমাজ কায়েম হোক। তাহলে আজকে আমার সামনে যারা আছেন, আপনাদেরকে কোরআনের পক্ষে হ্যাঁ বলতে হবে। কারণ বাংলাদেশের যে সংসদ ভবন রয়েছে, তিনশো পার্লামেন্ট মেম্বার, সংরক্ষিত ছাড়া তিনশো পার্লামেন্ট মেম্বারের মধ্য থেকে যদি একশো একান্ন জন কোরআনের পক্ষে হা বলে, তাহলে সেখানে কোরআন কায়েম হবে, ঠিক না? এছাড়া আঠারো কোটি লোক যদি বলে যে আমরা কোরআনের পক্ষে আছি, কোরআন কায়েম হবে? হবে না, হবে না, কোনো আইন প্রতিষ্ঠিত হবে না। তাহলে ওখানে যদি আমরা একশো একান্ন জন লোক পাঠাতে চাই, তাহলে আপনাদের সমর্থন দরকার আছে না নাই? তাহলে আপনাদের সমর্থন হচ্ছে রুট লেভেল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যান্ডেট। তাহলে আসুন আমরা আমাদের সমর্থনকে কোরআনের পক্ষে দিব। কালকে আমাদের দিন মারা গেল বলতে পারবো, হ্যাঁ রব্বে কারিম, আমরা কোনো কিছু করতে পারি নাই, রাজপথে আন্দোলন করতে পারি নাই, কিন্তু কোরআনের পক্ষে আমরা সমর্থনটা দিয়েছিলাম। আল্লাহ তুমি আল্লাহ তাআলা যে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগুল ইলাইহিল ওয়াসিলা, তাহলে সেই ওসিলাকে আমরা কি ধরতে পারবো না? বলতে পারবো না? তাহলে আমার সম্মুখে যারা রয়েছেন আপনারা হচ্ছেন বিবেকবান জনগণ, চর এলাকার লোকজন সবচেয়ে সাহসী লোক, আপনারাই কোরআনের পক্ষে সর্বপ্রথম ভূমিকা নিতে পারেন। প্রিয় উপস্থিতি, যারা রাজি থাকবেন আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আমরা নিব এই কারণে যে অদূর ভবিষ্যতে আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। কোরআন তালিম হবে, তালিম তারবিয়াত হবে, দর্সে হাদিস হবে, দরসুল কোরআন হবে, এগুলো যেন আপনাদেরকে আমরা শিক্ষা দিতে পারি, আপনারা আমাদেরকে শিক্ষা দিতে পারেন। গিভ অ্যান্ড টেক হবে। আপনাদের অভাব, দুঃখ, দুর্দশা আমরা শুনবো, এগুলো নিয়ে আমরা কথা বলবো। তাহলে যারা রাজি থাকবেন তাদের নাম, ঠিকানা আমরা একটু কষ্ট করে লিখে নেব এই উদ্দেশ্যে। আপনাদেরকে ধন্যবাদ আপনারা সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।